বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে 1947-এ স্বাধীন হয়েছে কোন দেশ? পাকিস্তান বা ইন্ডিয়া। এবার যদি বাংলাদেশ স্বাধীন 47-এ, পাকিস্তান স্বাধীন না হলে বাংলাদেশ স্বাধীন হইতো না। তাহলে বাংলাদেশ স্বাধীনতার পিছনে মাওকুফ অর্থাৎ নির্ভরশীল কে? পাকিস্তান স্বাধীন হওয়া। পাকিস্তান না হলে বাংলাদেশ হইতো না। সহজ কথা, পাকিস্তান না হলে বাংলাদেশের অস্তিত্ব থাকতো না। 47-এ পাকিস্তান স্বাধীন হয়েছে, ভারত স্বাধীন হয়েছে, পাকিস্তান স্বাধীন হয়েছে ওই 47-এ। 47-এর আগে প্রায় 190 বছর এই পাক উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান প্রায় 190 বছর ব্রিটিশ শাসন করছে, জবরদখল করে ব্রিটিশ শাসন করছে। British east Indian company নামে তারা 1700 সালের ভিতরে ভারত উপমহাদেশে আসে ব্রিটিশ। 1753 সালে তারা এই দেশে আসে, ভারত উপমহাদেশে আসে। 100 বছরের ভিতরে ছলে বলে কৌশলে তারা এই দেশে ক্ষমতা দখল করে। এর আগে 1753 বছরের আগে, 53 সনের আগে মুসলমানরা এই দেশ স্বাধীন শাসন করছে 700 বছর। কত বছর? 700 বছর মুসলমানরা এই ভারত উপমহাদেশ শাসন করছে, মুসলমানরা শাসন করছে। মুসলমানদের স্বাধীন দেশ, মুসলমানদের স্বাধীন দেশ ছিল এই ভারত উপমহাদেশ। এরপরে 1753 সালে ইংল্যান্ড থেকে ব্রিটিশ এসে তারা জবরদখল করে আমাদের স্বাধীনতা ছিনিয়ে নেয়, স্বাধীনতা হরণ হয়ে যায়। এরপর এই দেশের মানুষের উপরে অকথ্য নির্যাতন, স্টিম রোলার তারা চালিয়ে দেয়। এমন কোন নির্যাতন নাই যা ব্রিটিশ করে নাই। হত্যা, গুম, ধর্ষণ থেকে নিয়ে সব রকমের নির্যাতন তারা করছে। ব্রিটিশদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে ইন্ডিয়া আজাদি আন্দোলন শুরু করছে, ভারত স্বাধীনের আন্দোলন।
শুরু করছে কারা? কোন হিন্দু করে নাই। সর্বাগ্রে সর্বপ্রথম ভারত স্বাধীনতার আন্দোলনে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তারা হলো আলেম সমাজ। কারা? এদেশের আলেম, ইন্ডিয়ার আলেম, দেওবন্দের আলেম, তারা এই ভারত স্বাধীনতার পেছনে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে। ইতিহাসের কিতাবে লেখা আছে, ব্রিটিশদের বিরুদ্ধে, ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা যিনি ঘোষণা দিয়েছিলেন তিনি হলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। অনেক বড় আলেম, জগৎ বিখ্যাত আলেম ছিলেন, ওই সময়ের সারা বিশ্বের নাম্বার ওয়ান আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। তিনি ফতোয়া দিলেন, এই ভারত উপমহাদেশ ব্রিটিশ দখল করে নিছে, ব্রিটিশ, যার ফলে এটা মুসলমান দেশ নাই, এটা দারুল হারব হয়ে গেছে। এখন ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা, যুদ্ধ করা প্রত্যেকটা নাগরিকের জন্য ফরজ আইন। ওনার এই স্বাধীনতা ডাকের পরে আস্তে আস্তে একে একে ভারতের বিরুদ্ধে, ইংল্যান্ডের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে ভারত স্বাধীনতার যে গোড়াপত্তন তিনি শুরু করে দিয়েছিলেন, এরপর আস্তে আস্তে আন্দোলন সংগ্রাম করে করে বহুত আন্দোলন সংগ্রাম হয়েছে। এই ভারত স্বাধীনতার পিছনে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান আলেম সমাজ। আলেম সমাজ সবচেয়ে বেশি রক্ত দিয়েছে। বালাকোটের ময়দানে মুসলমানদের রক্ত ঝরছে, আলেমদের রক্ত ঝরছে, আলেমরা শহীদ হয়েছে, আলেমরা জেলের ভিতরে বন্দী থাকছে। শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম, তিনি অনেক বড় আলেম, দেওবন্দের সর্বপ্রথম ছাত্র ছিলেন। তিনি ভারত স্বাধীনতার জন্য এতটাই নিবেদিত প্রাণ ছিলেন, মরার পর্যন্ত, মরণের পর্যন্ত তিনি ভারত স্বাধীনতার সংগ্রাম করে গেছেন। তিনি বলছেন, সারা জীবন তো আন্দোলন করছেন, 4 বছর দ্বীপের ভিতরে, মাল্টার দ্বীপের ভিতরে বন্দী ছিলেন। কারাবন্দী ছিলেন। তিনি এতটাই স্বাধীনতা চাইতেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ব্রিটিশ তারা লিখছে, ব্রিটিশ গবেষকরা, যে এই লোকটাকে যদি হত্যা করে ফেলা হয়, হত্যা করার পরে তার গোশতগুলোকে যদি পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়, ছাই বানানো হয়, তারপরে তার সেই পোড়া কয়লা ছাই থেকে ভারত আজাদের স্লোগান ভেসে আসবে। এতটাই দেশপ্রেমিক ছিলেন। হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ তারই শিষ্য। এরা সব ভারতের পক্ষে, ব্রিটিশের বিরুদ্ধে তারা আন্দোলন করে গেছেন, সংগ্রাম করে গেছেন। সর্বশেষে 47-এ ভারত স্বাধীন হয়েছে। এক দল হলো পাকিস্তান, একটা দেশ হলো পাকিস্তান, ভারত। অনেক লম্বা ইতিহাস। তো সেই জন্য বলছিলাম, এই স্বাধীনতার পেছনে অনেক লম্বা ইতিহাস। ওই বলে না, এক লোকমায় পেট ভরে না। আমি আপনি যে ভাত খাই, এক লোকমায় পেট ভরে না, অনেক লোকমার সমষ্টিতে আমাদের পেট ভরে। শুধুমাত্র শেষ লোকমায় পেট ভরে না, শুধু শেষ লোকমায় পেট ভরে না। সর্বশেষ 71-এ আমরা স্বাধীনতা পাইছি, কিন্তু এর আগে আরো বহুত লোকমা খাইতে হয়েছে, কি খায় হয় নাই? অনেক লোকমা খাওয়া লাগছে, আলেমদের রক্ত ঝরেছে। শুধুমাত্র দিল্লি থেকে প্রায় 16 কিলো মাইল রাস্তায় ব্রিটিশদের আমলে প্রত্যেকটা গাছে আলেমদেরকে জবাই করে ঝুলিয়ে রাখা হয়েছে। শুধু কেন তারা ভারত স্বাধীনতার আন্দোলন করছে, কেন ভারতকে স্বাধীন করার পিছনে তারা লড়াই করছে, শুধু এই অপরাধে ওই সময় ব্রিটিশ সরকার লক্ষ লক্ষ আলেমদেরকে তারা জবাই করে, হত্যা করে গাছে লটকিয়ে রেখেছে। এমন কোন গাছ নাই যে গাছে কোনো আলেম ঝুলায় রাখে নাই। এই জন্য স্বাধীনতার পিছনে সবচেয়ে বেশি রক্ত ঝরছে আলেমদের। 24-এর স্বাধীনতায় যে আমরা যে বলি দ্বিতীয় স্বাধীন, এই স্বাধীনতার পিছনেও প্রায় শতাধিক আলেমের রক্ত ঝরছে। আমরা তো খবরও নেই আমাদের। পত্রিকা রিপোর্ট করছে, কোথাও 78, কোথাও 80, কেউ বলে 100 জন আলেম শহীদ হয়েছে, রক্ত ঝরছে তাদের। এই জন্য আমরা সবার জন্য দোয়া করি, আলেম বেআলেম সবাইকে আল্লাহ পাক ক্ষমা করেন, সবার জানাকে আল্লাহ পাক নাজাতের জরিয়া বানায় দেন। যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন এই দেশ থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত আমরা তাদের জন্য দোয়া করব। তারা যে নিজেদের জান উৎসর্গ করে দিয়ে আমাদেরকে স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, দেশ উপহার দিয়েছেন, আমরা যদি কৃতজ্ঞ না হই, তাহলে আমরা হব বেঈমান জাতি। যেই জাতি তাদের সন্তানদের, পূর্বসূরিদের কৃতজ্ঞ আদায় করে না, তাদের এহসান অনুগ্রহের বদলা আদায় করে না, সেই জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। সেজন্য তাদের জন্য দোয়া করা দরকার আছে না, না নাই? সব সময় দোয়া করবেন। আল্লাহ পাক তাদেরকে কবুল করেন, তাদের আওলাদদেরকে কবুল করেন, তাদের ছেলে সন্তানদেরকে কবুল করেন। আল্লাহ পাক আমাদের এই দেশকে হেফাজত করেন, রক্ষা করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।